ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে ব্যাটে বলে দারুণ ফর্মে আছেন mehidy hasan miraz। ঈদের ছুটির আগের ম্যাচেই সেঞ্চুরি করে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে জিতিয়েছেন তিনি। এবার বল হাতে এক উইকেটের পর ব্যাট হাতে পঁচপান্ন বলে অপরাজিত সাতষট্টি রানের ইনিংস খেলে দলের নায়ক হয়েছেন এই অলরাউন্ডার। সেই সঙ্গে হয়েছেন ব্যাক টু ব্যাক ম্যাচ সেরা। মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে প্রাইম ব্যাংক cricket ক্লাবের বিপক্ষে পাঁচ উইকেটের জয় পেয়েছে মোহামেডান। খেলা শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন mehidy hasan miraz। তিনি জানিয়েছেন, ধারাবাহিকভাবেই এই পারফরমেন্স জাতীয় দলেও তাকে আত্মবিশ্বাস যোগাবে। এছাড়া আসন্ন জিম্বাবুয়েকে হালকাভাবে নেওয়া উচিত হবে না বলে মনে করেন তিনি। আন্তর্জাতিক cricket থেকে একের পর এক সিনিয়র ক্রিকেটাররা অবসর নিচ্ছেন। আন্তর্জাতিক cricket থেকেই অবসরে গেছেন mahmudullah riyad. Mushfiqur রহিমও সীমিত ওভার cricket খেলছেন না। tamim iqbal তিন ফরম্যাট থেকেই বিদায় নিয়েছেন। সাকিব খেলতে পাচ্ছেন না আইনগত বিভিন্ন কারণে। মিরাজ তাই মনে করেন বাংলাদেশকে পরবর্তী ধাপে নিয়ে যেতে নতুনদের দায়িত্ব নিতে হবে। তিনি বলেন, নতুনদের পারফর্ম করাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সবচেয়ে সিনিয়র খেলোয়াড়েরা ইতিমধ্যেই অবসরে চলে গেছেন। আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে এবং যারা আছে তাদের পারফর্ম করতে হবে।